নমস্কার বন্ধুরা, welcome to my channel Rupkotharaতে আপনাকে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ আপনাদের জন্য আমি নিয়ে এসেছি নতুন একটি গল্প, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন স্কিপ না করে, এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিন। তাহলে চলুন আর দেরি না করে শুরু করা যাক আজকের গল্প।
একটা শান্তিপূর্ণ শহরে থাকতো রাহুল নামের এক ছেলে। রাহুল ছিল একদমই সাধারণ ছাত্র, না খুব ভালো না খুব খারাপ। তবে তার স্বপ্ন ছিল অনেক বড়, জীবনে কিছু করে দেখানোর। কিন্তু একটা বড় সমস্যা ছিল, সে একদমই শৃঙ্খলাবোধহীন ছিল। কাজ ফেলে রাখতো, ছোট ছোট দায়িত্ব উপেক্ষা করত, আর কোনো রুটিনে সে নিজেকে মানিয়ে নিতে পারতো না। রাহুল সবসময় ভাবতো আগামীকাল শুরু করব, কিন্তু সেই আগামীকাল আর কোনোদিন আসতো না। সে বড় বড় পরিকল্পনা করত, কিন্তু কখনোই বাস্তবায়ন করত না। পড়াশোনা হোক, ব্যায়াম হোক বা কোনো নতুন স্কিল শেখা, সবই থাকতো শুধু ভাবনায়। তার মা আর বাবা আর শিক্ষকেরা অনেকবার উপদেশ দিয়েছিল, কিন্তু রাহুলের কানে সেসব ঢুকতো না। সে ভাবতো শুধু বড় কাজই জীবনের পরিবর্তন আনতে পারে, আর বড় কাজ করতে সে ভয় পেত বলে সে কিছুই করতো না। একদিন রাহুলের দেখা হলো মিস্টার অনিল নামে এক বৃদ্ধ প্রফেসরের সঙ্গে। শহরে তার জ্ঞান আর প্রজ্ঞার জন্য সবাই তাকে খুব সম্মান করত। রাহুলের অবস্থা দেখে প্রফেসর হাসলেন এবং বললেন, রাহুল, জানো কি সফল জীবনের রহস্য কি? রাহুল কৌতূহলী হয়ে মাথা নাড়ল। প্রফেসর বললেন, সফলতা একদিন আসে না, একদিনের বিশাল কোনো কাজ থেকেও আসে না, এটা গড়ে ওঠে ছোট ছোট অভ্যাস থেকে। শোনো, একটা গল্প বলি। একজন চাষি তার বাগানে গেল, একদিন বাঁশের বীজ রোপণ করলো। সে প্রতিদিন সেটাকে জল দিত, যত্ন নিত, কিন্তু এক বছর কেটে গেল, কোনো অগ্রগতি নেই। 2 বছর, 3 বছর, 4 বছর, কিচ্ছু না। আশেপাশের মানুষ তাকে উপহাস করত, বলতো সে সময় নষ্ট করছে। কিন্তু চাষি হাল ছাড়েনি। আর পঞ্চম বছরে হঠাৎ মাত্র 6 সপ্তাহের মধ্যেই সেই বাঁশ গাছ 80 ফুট উঁচু হয়ে উঠল। চাষি বলল, এই 4 বছরে গাছটা মাটির নিচে তার শিকড় মজবুত করছিল। জীবনের সফলতাও ঠিক তেমনই রাহুল। ছোট ছোট অভ্যাস শুরুতে তেমন কিছু মনে না হলেও সেগুলোই ভবিষ্যতের সাফল্যের ভিত গড়ে তোলে।
গল্পটা শুনে রাহুল বেশ চিন্তায় পড়ে গেল। সে বুঝতে পারল সে সবসময় বিশাল বড় পরিবর্তনের অপেক্ষায় ছিল, অথচ ছোট ছোট অভ্যাসগুলোই তাকে এগিয়ে নিয়ে যেতে পারত। সে প্রফেসরকে জিজ্ঞাসা করল, স্যার, আমি কি ছোট ধরনের অভ্যাস শুরু করতে পারি? মিস্টার অনিল হাসলেন এবং বললেন, ১. ভোরে ওঠো। প্রতিদিন ১ ঘন্টা আগে উঠলে বছরে ৩৬৫ ঘন্টা অতিরিক্ত পাওয়া যায়। এই সময়টা নিজের উন্নয়নে ব্যবহার করো। ২. প্রতিদিন পড়া। প্রতিদিন ১০ পৃষ্ঠা করে পড়ো। বছরে প্রায় ১২টা বই শেষ করতে পারবে। এসব বই তোমার চিন্তা বদলে দেবে। ৩. ছোট লক্ষ্য নির্ধারণ। প্রতিদিন মাত্র ২০০ শব্দ লিখলে এক বছরে একটা বই হয়ে যাবে। ছোট ছোট কাজই বড় সাফল্য এনে দেয়। ৪. টানাপোড়েন এড়ানো। কোনো কাজ ফেলে রাখার ইচ্ছা হলে ৫, ৪, ৩, ২, ১ গুণে সঙ্গে সঙ্গে শুরু করে দাও। এটা মস্তিষ্ককে কাজে ঠেলে দেয়। ৫. কৃতজ্ঞতা প্রকাশ। প্রতিদিন রাত্রে ৩টি জিনিস লিখে রাখো যার জন্যে তুমি কৃতজ্ঞ। এতে মন ইতিবাচক হয়। ৬. দৈনিক ব্যায়াম। প্রতিদিন ১০ মিনিট হলেও শরীরচর্চা করো। এটা শরীর ও মনের শক্তি বাড়ায়। ৭. স্ক্রিন টাইম কমানো। ফোন ব্যবহার করার সময় নিজেকে জিজ্ঞাসা করো, এটা কি আমাকে উন্নত করছে না সময় নষ্ট করছে? রাহুল এই অভ্যাসগুলো মেনে চলতে শুরু করলো। প্রথম দিকে ফল চোখে পড়েনি, কিন্তু ধীরে ধীরে সে বদলে যেতে লাগলো। মনোযোগ বাড়ালো, ফলাফল ভালো হতে লাগলো, আত্মবিশ্বাস তৈরি হলো। এক বছরের মধ্যেই রাহুল হয়ে উঠল শৃঙ্খলাবান, দায়িত্বশীল একজন মানুষ। কয়েক বছর পর রাহুল হয়ে উঠল একজন সফল উদ্যোক্তা। মানুষ তাকে জিজ্ঞাসা করত, আপনার সাফল্যের রহস্য কি? সে হাসত এবং বলতো, ছোট অভ্যাস থেকেই আসে বড় সাফল্য, বড় ফলাফল। সাফল্য ভাগ্যের নয়, অভ্যাসের ফল। তাই তুমি যদি জীবনে কিছু বদল চাও, তাহলে কোনো বড় সুযোগের অপেক্ষা করো না। আজই শুরু করো ছোট কোনো একটা অভ্যাস দিয়ে। মনে রেখো, বাঁশ গাছের মতো তোমার ফলও একদিন আকাশ ছোঁবে। তাহলে বলো তো, তুমি আজ কোন ছোট অভ্যাস শুরু করবে? কেমন লাগলো আজকের ভিডিও? কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না কিন্তু। এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন, যাতে পরবর্তী ভিডিও মিস না হয়ে যায়। তাহলে আজ চলি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সকলে সুস্থ থাকুন এবং ভালো থাকুন।